আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, বিএনপির মহাসচিব জনাব মির্জা ফখরুল ইসলাম আলমগীর এই মুহূর্তে আমেরিকা সফরে আছেন। তিনি ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হিসেবে যখন গেলেন তখন সারা বাংলাদেশে বিতর্কের ঝড় উঠল। এমনকি যারা BNP করেন না তারাও বললেন যে এরকম একজন সম্মানিত মানুষের এভাবে যাওয়া ঠিক হচ্ছে না। প্রোটোকল যাই থাকুক না কেন, বাংলাদেশে যে বিরূপ একটি অবস্থা তৈরি হয়েছে সেই বিরূপ অবস্থার মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূসের সফর সঙ্গী হিসেবে কোনো অবস্থাতেই মির্জা ফখরুল ইসলাম আলমগীর যেতে পারেন না। এক হাজারটি কারণ। প্রথম কারণ হলো যে এখানে যে ঐক্যমত্য দেখানোর চেষ্টা করা হচ্ছে এটি আসলে ঐক্যমত্য নয়। আপনি বাঘের সঙ্গে হরিণের কখনো সম্পর্ক হয় না, কিংবা দুই প্রতিযোগিতার সঙ্গে কখনো সম্পর্ক হয় না। এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস নিরপেক্ষ থেকে একটি নির্বাচন দিবেন। সেই নির্বাচনে যার যতটুকু প্রাপ্তি, যার যতটুকু অধিকার রয়েছে, যার যতটুকু সামর্থ্য রয়েছে, সবাই সেই শক্তি সামর্থ্যের সর্বোচ্চ পরাকাষ্ঠা দেখিয়ে থামিয়ে একটি নিরপেক্ষ এবং সুষ্ঠু নির্বাচন অনুষ্ঠান করাবেন। এজন্য ডক্টর মোহাম্মদ ইউনূসকে জাতি দায়িত্ব দিয়েছে। তো সেই ডক্টর মোহাম্মদ ইউনূস বাংলাদেশের একশো দেড়শো রাজনৈতিক দলগুলোর মধ্যে তিনটে রাজনৈতিক দলকে গুরুত্বপূর্ণ মনে করলেন এবং তাদের মধ্যে আবার ছয়জন লোককে তিনি বাছাই করে নিয়ে গেলেন। এর কারণ হলো রাজনৈতিক দলের গুলোর মধ্যে এই ছয়জন লোকই তো সর্বেসর্বা নন। তো ডক্টর মোহাম্মদ ইউনূসের পছন্দের যে ছয়জন লোক, তারা তো নিজ নিজ দলে অপছন্দের লোক হতে পারেন। যে কাজগুলো তিনি করলেন, ডক্টর মোহাম্মদ ইউনূস করলেন, এটি মূলত এক ধরনের পক্ষপাতিত্ব এবং তার যে নিরপেক্ষ মনোভাব, সেই নিরপেক্ষ মনোভাবের উপর কুঠারাঘাত। এই কারণে লোকজন প্রথম থেকে বলছিল এই ধরনের সফরটা আসলে অনভিপ্রেত। দ্বিতীয়ত, এখানে ডক্টর মোহাম্মদ ইউনূস মূলত একটা কূটকৌশল করে বা কূটনীতি করে তাদেরকে নিয়ে বিশ্বে দেখাতে চাচ্ছেন যে দেখুন, আমি যে ক্ষমতায় আছি, বাংলাদেশের মূল ধারার যত বড় বড় রাজনৈতিক দলগুলো রয়েছে তারা সবাই আমাকে সমর্থন দিচ্ছে এবং আমার সঙ্গে আছে। আমি যে কাজ করছি, যা বলছি, তারা অকপটে সেই জিনিসগুলো সমর্থন জানাচ্ছে। এবং এই যে আমি জাতিসংঘে এলাম বিরোধী দল নিয়ে, দেশের প্রধানতম বিরোধী দলগুলো তাদেরকে নিয়ে এলাম, এরকম দৃশ্য পৃথিবীর কোনো দেশে আপনি দেখাতে পারবেন না, কাজে আমি অনন্য। এটা তার একটা উদ্দেশ্য। থার্ড যেটা হলো যে তিনি তাদেরকে নিয়ে গেছেন ঢাল হিসেবে, কথা লোকে বলা বলি করছে, আমি বলছি না। কেউ বলছে তিনি তাদেরকে নিয়ে গেছেন বডিগার্ড হিসেবে। অর্থাৎ লন্ডনে যেভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে খারাপ আচরণ করা হয়েছে, অসৌজন্যমূলক আচরণ করেছে Awami League, বিব্রত করেছে তাকে, ঠিক একই ঘটনা যেন আমেরিকাতে না ঘটে এবং সেক্ষেত্রে যাতে রাজনৈতিক দলগুলো তাদের শক্তিমত্তা দিয়ে, তাদের অঙ্গ সংগঠন দিয়ে সেখানে ডক্টর মোহাম্মদ ইউনূসকে প্রোটেক্ট করতে পারেন, এজন্য তাদেরকে কৌশলে সেখানে নেওয়া যাওয়া হয়েছে মানব ঢাল হিসেবে, বা কেউ কেউ বলেন বডিগার্ড হিসেবে। যদিও I do not agree. Mirza Fakhrul সাহেবের মতো মানুষ এই বাংলায় শেখ হাসিনার জমানাতে সবচেয়ে কঠিনতম সময় যে বিরূপ পরিস্থিতিতে পড়েননি, যে অবমাননাকর অবস্থায় পড়েননি, ঠিক ওইরকম একটি অবমাননাকর অবস্থায় তিনি সেখানে পড়েছেন।
দ্বিতীয়ত, কিছু ভিডিও ফুটেজে দেখলাম যে তিনি রাস্তায় ঘোরাফেরা করছেন ছয় সাতজন কর্মী সমর্থকদের নিয়ে, প্যান্ট শার্ট পরে ঘোরাফেরা করছেন, প্যান্ট শার্ট কোট পরে ঘোরাফেরা করছেন এবং তার পায়ে সম্ভবত ব্যথা, হাঁটতে তার যথেষ্ট কষ্ট হচ্ছে। ফলে তার সেই হাঁটার যে দৃশ্য, এই দৃশ্য মির্জা ফখরুল সাহেবের অতীতের যে বাগ্মিতা, তার যে ভদ্রতা, তার যে রিদম, এর সঙ্গে আসলে বেমানান, তাকে ঠিক ওইভাবে মানাচ্ছিল না। এবং এমনকি তিনি জনাব খালেদ, সাংবাদিক জনাব খালেদ, তার সঙ্গে বসে যে ইন্টারভিউ দিচ্ছিলেন, তার যে বসার ভঙ্গি, এটা ছিল এলোমেলো এবং দেখে মনে হচ্ছিল তিনি যথেষ্ট ক্লান্ত, অমনোযোগী। তিনি খালেদের সঙ্গে কথা বলছেন, আবার মোবাইলে কি যেন দেখার চেষ্টা করছেন। এতে মনে হচ্ছে যে তিনি সেখানে গিয়েছেন, যাওয়ার পরে হয়তো তিনিও হ্যাপি নন। কেন গেছেন? দলের নির্দেশে গেছেন না নিজের ইচ্ছায় গেছেন, নাকি ডক্টর ইউনূসের ইচ্ছায় গিয়েছেন, নাকি বাধ্য হয়েছেন যেতে, এটা ভবিষ্যতে হয়তো জানা যাবে, কিন্তু এই যাওয়াটা ভালো হয়নি। এবং তার সেই যে আমেরিকাতে যাওয়া, একটার পর একটা বিতর্ক। প্রথমত তিনি কেন ভিআইপি প্রোটোকল পেলেন না এয়ারপোর্টে, কেন তাকে আলাদা গেট ব্যবহার করতে হলো। দ্বিতীয়ত হলো তিনি জাতিসংঘে যখন অধিবেশনে তিনি গেলেন, মোহাম্মদ ইউনূস এবং তার যারা সঙ্গী সাথী সরকারি প্রোটোকলে গেছেন, উপদেষ্টা, তাদের একটা ছবি, তখন সবাই বললো হাই হাই কি হলো, যাদেরকে নিয়ে যাওয়া হয়েছে তারা কেন জাতিসংঘ অধিবেশনে, সাধারণ পরিষদের অধিবেশনে যে হল রুম সেখানে ঢুকতে পারলো না, তাহলে এদেরকে কেন নেওয়া হলো, ইত্যাদি ইত্যাদি ঘটনা। যাই হোক, পরবর্তীতে আবার আরেকটা ছবিতে দেখলাম যে তারা বাংলাদেশ লেখা যে প্লে কার্ড রয়েছে সেখানে জাতিসংঘের যে হল রুম তারা বসে আছেন, যারা গেছেন আমন্ত্রিত অতিথিরা তারা বসে আছেন। এখন এটা নিয়ে আবার সমালোচনা যে ওনারা ওখানে ঢুকলেন কি করে, ওখানে তো রাষ্ট্রীয় প্রোটোকল ছাড়া এবং রাষ্ট্রীয় পোর্টফোলিও ছাড়া সেখানে কেউ ঢুকতে পারে না, তো ওনাদের তো সেই ধরনের পোর্টফোলিও নেই, তো তারা যদি এই কাজ করে ঢুকে থাকে তাহলে তো তারা জাতিসংঘের যে নিয়ম সে নিয়ম অমান্য করেছেন, তারপরে তাদের বিরুদ্ধে মামলা হবে। অনেকে জাতিসংঘের কাছে অভিযোগ করেছে, বাঙালিরাই অভিযোগ করেছে, কেন কিভাবে মির্জা ফখরুল সাহেব এবং তার সঙ্গী সাথীরা, অন্যান্য রাজনৈতিক দলের সঙ্গী সাথীরা কি করে ওই অধিবেশনে ঢুকলো, জবাব চাই। এটা পশ্চিমে হতে পারে এবং এটা নিয়ে একটা মামলা মোকদ্দমা যদি হয়ে যায় তাহলে BNP র জন্য খুবই বিব্রতকর অবস্থা তৈরি হবে। এরকম মানে ওনার এই যাত্রাকে নিয়ে একটার পর একটা বিতর্ক হচ্ছে এবং সবচেয়ে বড় বিতর্ক যেটি হলো, ডক্টর মোহাম্মদ ইউনূস একটি অনুষ্ঠানে বক্তব্য দিচ্ছিলেন এবং মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেবও সেখানে শ্রোতা হিসেবে ছিলেন, হয়তো তিনিও বক্তব্য দিয়েছেন, I don't know. সেই বক্তব্য নিয়ে তার অভিব্যক্তি প্রকাশ করতে গিয়ে তিনি যেটি বলেছেন, আমি খণ্ডিতভাবে কয়েকটি শুনেছি। প্রথম যেটি এসছে একটা ফটো কার্ড সামাজিক মাধ্যমে রীতিমতো ভাইরাল হয়েছে। সেখানে মির্জা ফখরুল সাহেবের একটা ছবি দিয়ে বলা হচ্ছে যে আমি ডক্টর মোহাম্মদ ইউনূসের মধ্যে প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি দেখতে পাচ্ছি। এখন এটি নিয়ে BNP র পক্ষের বিপক্ষের, মির্জা ফখরুল সাহেবের বিপক্ষের লোক যে অশ্লীল অশ্রাব্য কথাবার্তা বলছে, যেগুলো আমি এখানে বলতে পারবো না, এবং আমার ব্যক্তিগতভাবে ভীষণ রকম মন খারাপ হয়ে গেছে। এই মানুষটি আমার খুবই শ্রদ্ধার এবং আমার সঙ্গে তার ব্যক্তিগত সম্পর্ক ভালো, ফলে এটা নিয়ে আমি কি বলবো, মানে উনি যে কথাগুলো বলেছেন উনি কি আদৌ বলেছেন কি বলেননি, অথবা উনি এই কথা তার যে বলা এটা যুক্তিযুক্ত কিনা, এই কথার মধ্যে কি ইতিবাচক আছে কি নেতিবাচক আছে আমি আসলে বুঝতে পারছি না যে আসলে আমার কি বলা উচিত। আবার এটা যদি আমি এস্কেপ করে যাই এটাও আমার জন্য ঠিক হচ্ছে না, তাই এই কথাগুলো বলা। এটা আমি ওনারই মানে প্রথমত এরকম একটা কথা যদি তিনি বলে থাকেন, তো অন্য কোনো পত্রিকা করেনি, আমার দেশ পত্রিকা মাহমুদুর রহমান সাহেব, তিনি তো BNP র একজন একসময় উপদেষ্টা ছিলেন, তার শ্বশুর BNP র মন্ত্রী ছিলেন, তিনিও মন্ত্রী পদমর্যাদার লোক ছিলেন এবং বেগম জিয়ার খুবই ঘনিষ্ঠজন। এখন হঠাৎ করে তিনি সম্ভবত BNP র উপর অভিমান করে আছেন, BNP র নতুন নেতৃত্বের সঙ্গে তার হয়তো সম্পর্ক ভালো না, বা তিনি যে ধরনের মান মর্যাদা সম্মান চাচ্ছেন BNP থেকে, হয়তো সেটা তিনি পাচ্ছেন না। না পাওয়ার কারণে তিনি ইন্টেলেকচুয়াল লেভেলে, বুদ্ধিবৃত্তিক লেভেলে BNP কে সুযোগ পেলে যে আঘাতটা করে দিচ্ছেন একটার পর একটা, এতে করে আসলে হু হু করে জামাত এগিয়ে যাচ্ছে, এনসিপি এগিয়ে যাচ্ছে, হেফাজত এগিয়ে যাচ্ছে, দক্ষিণপন্থী যে সকল চিন্তাধারা রাজনৈতিক দল সেগুলো এগিয়ে যাচ্ছে, আর BNP র অবস্থা Awami League এর চাইতে অসহায় হয়ে পড়ছে। আমার দেশ যখন Awami League এর বিপক্ষে বলছে, ওটা Awami League এর পক্ষে চলে যাচ্ছে, কিন্তু আমাদের আমাদের যখন BNP র বিপক্ষে বলছে তখন সেটা BNP কে একেবারে শেষ করে দিচ্ছে। এটা বোঝার চেষ্টা করুন। তো সেই আমার দেশে ওনার এই সেই ফটোকার্ডটি ছাপা হয়েছে, যেটা আমি দেখলাম যে আমার পেজে আবার আমার পেজটা আমার দেশের পেজের চাইতে, মানে আমার যে ফেসবুক পেজ, পার্সোনাল পেজ, এটা আমার দেশের পেজের চাইতে বেশি এখানে ফ্যান ফলোয়ার আছে। তো আমি দেখলাম যে ওটা যখন আমার পেজে আমি শেয়ার করলাম, মানে অসংখ্য মানুষ লাইক কমেন্ট শেয়ার, হাজার হাজার লাইক কমেন্ট শেয়ার, এগুলো শোনার মতো নয়, খুবই যাকে বলে আপত্তিকর মন্তব্য সেখানে আসছে। তো এরপর আমি বক্তব্যটা খুঁজলাম যে আসলে তিনি কি বলেছেন, তো তিনি কি পেয়েছি, তো এটা গিয়ে দেখলাম যে তিনি যেটি বলেছেন সেটা আরও আপত্তিকর। তিনি বলেছেন যে the way, মানে যে প্রক্রিয়াতে, যে পদ্ধতিতে, যে ল্যাঙ্গুয়েজে, যে অ্যাটিটিউডে যে ডক্টর মোহাম্মদ ইউনূস বক্তব্য দিচ্ছেন, সে বক্তব্যের মধ্যে তার যে ভিশন, তার মিশন, তার পার্সোনালিটি, মানে ইত্যাদি যা কিছু আমি ব্যাখ্যা করে বলছি, তার যে অভিব্যক্তি সব কিছুর মধ্যে শহীদ জিয়ার প্রতিচ্ছবি ফুটে উঠেছে। এখন সবার বক্তব্য হলো যে এই যদি হয় শহীদ জিয়ার প্রতিচ্ছবি, তাহলে আমরা কোন BNP করি? ডক্টর মোহাম্মদ ইউনূসের এই যে বর্তমান অবস্থা, শাসনতন্ত্রের যে অবস্থা, শাসন প্রণালীর যে অবস্থা, তাকে নিয়ে দেশ বিদেশে যে তর্ক এবং বিতর্কের যে অবস্থা, এটা যদি শহীদ জিয়ার প্রতিচ্ছবি হয়, তাহলে সেই শহীদ জিয়ার পক্ষে স্লোগান দেওয়া, সেই শহীদ জিয়ার পক্ষে রাজনীতি করা, এটা তো দরকার নেই। এর কারণ হলো শহীদ জিয়া, জীবন্ত শহীদ জিয়া তো এখন আছেন। তো জীবন্ত শহীদ জিয়া যদি প্রধান উপদেষ্টা রূপে থাকেন, তার পাশে মির্জা ফখরুল সাহেব যদি থাকেন, তারেক রহমান সাহেব থাকেন, তাহলে তো একটা নবযুগের তৈরি হয়ে যাবে। আমাদের তো নতুন করে এত টাকা পয়সা খরচ করে একটা ইলেকশনের দরকার নেই। আমরা যেখানে শহীদ জিয়াকে পেয়ে গেছি, জনাব তারেক রহমান সাহেব প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিচ্ছবি, জাস্ট ডুপ্লিকেট, কার্বন কপি, বা তিনি একেবারে পিতার মতো হয়ে গেছেন, তার সবকিছু তার পিতার মতো। বাংলাদেশে কেউ বলছেন না, সবাই বলছেন যে আচ্ছা ঠিক আছে, কিন্তু তিনজন রাজনৈতিক ব্যক্তিত্ব, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান, বেগম জিয়া শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মতো না, বেগম জিয়া তার নিজস্ব একটা ভাবমূর্তি তিনি গড়ে তুলেছেন। আবার তারেক রহমান সাহেব যেভাবে দল চালাচ্ছেন, যা কিছু করছেন, ভবিষ্যতে যদি সরকার চালাতে পারেন তাহলে তিনি জিয়াউর রহমান সাহেবের মতো হবেন না, বেগম জিয়ার মতো হবেন না, তিনি তার মতো করে রাষ্ট্র চালাবেন এবং তার মতো করে রাজনীতি চালাচ্ছেন। তো সেই ক্ষেত্রে যেটা হলো যে BNP যারা নেতাকর্মী বা সমালোচক, তাদের বক্তব্য হলো BNP র যে মূল রাজনীতির যে অ্যাসেট বা সম্পদ, সেটা হলো শহীদ জিয়ার নীতি, আদর্শ, পরিকল্পনা, ব্যক্তিত্ব, সততা, ন্যায়পরায়ণতা এবং তার সে ছেঁড়া গেঞ্জি থেকে শুরু করে আরও যা কিছু আছে, যেগুলো নিয়ে রীতিমতো আরব্য রজনীর যে কাহিনী, সেই কাহিনীকে হার মানায় তার সততা। তো তাই যদি হয় তাহলে এখন ডক্টর মোহাম্মদ ইউনূস মির্জা ফখরুলের ন্যারেটিভ অনুযায়ী যদি জিয়াউর রহমানের প্রতিচ্ছবি হন, তাহলে তার ছেঁড়া গেঞ্জি কোথায়, তার ভাঙ্গা সুটকেস কোথায়? তিনি যে একশো ছয়জন লোক নিয়ে আমেরিকাতে গেছেন, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানকে এইভাবে গিয়েছেন? তিনি যেভাবে বিরোধী দল, তিনটি বিরোধী দল থেকে ছয়জন লোক নিয়েছেন, শহীদ জিয়াকে এইভাবে এই কাজ করেছেন? তিনি যেভাবে তার কোম্পানির নামে ছয়শো কোটি টাকার ঋণ মওকুফ করে নিয়েছেন, শহীদ জিয়াকে এটা করেছেন? শহীদ জিয়া কি কোনোদিন গ্রামীণ ফোনের মতো কোনো কর্পোরেট কোম্পানি, সেই কোম্পানির শেয়ার হোল্ডার ছিলেন? তার কি গ্রামীণ ব্যাংক ছিল? তিনি কি নোবেল পুরস্কার পেয়েছিলেন? বা অন্যান্য যে সকল অভিযোগ আছে সে সকল অভিযোগ কি জিয়াউর রহমানের বিরুদ্ধে ছিল? তাহলে এই যে একটা সমীকরণ করা হলো এবং মির্জা ফখরুল সাহেব যেটি করলেন, এটি এই মুহূর্তে বাংলাদেশে BNP র মধ্যে মারাত্মক প্রতিক্রিয়া তৈরি করেছে। এর কারণ হলো BNP র যারা শত্রু যেভাবে হাসাহাসি করছে, সেই হাসাহাসির ফলে BNP রাজনীতি অতীতের যে কোনো সময়ের সাথে জটিল এবং কুটিল হয়ে পড়েছে। এবং এই মির্জা ফখরুলের কারণে BNP একটা নতুন বিতর্কের মধ্যে যে পড়ে গেল, এই জন্য BNP র হাইকমান্ডে তিনি হয়তো প্রশংসিত হবেন অথবা নিন্দিত হবেন, তার উপর নির্ভর করবে আগামী রাজনীতিতে BNP, ডক্টর মোহাম্মদ ইউনূস, নির্বাচন, এগুলোর কি সমীকরণ হতে যাচ্ছে। মহান আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।